জয় যিশু, জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক, জয় যিশু। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। আধার ঘুচিল, আলোক ব্যাপিল, পুলকিত হইল ভুবন। আধার ঘুচিল, আলোক ব্যাপিল, পুলকিত হইল ভুবন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। বৃক্ষে পাখি সব করে বিভুস্তব, সে ধ্বনিতে জুড়াই প্রশ্রবণ। বৃক্ষে পাখি সব করে বিভুস্তব, সেই ধ্বনিতে জুড়াই শ্রবণ। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। তুমি ও হে মন কর সংকীর্তন, ভক্তি পুষ্পে সেব সে চরণ। তুমি ও হে মন কর সংকীর্তন, ভক্তি পুষ্পে দেব সে চরণ, সেব সে চরণ। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। নিদ্রা নিমগন থাকো যাবে মন, যিশু করেন তোমায় সুরক্ষণ। নিদ্রা নিগমন যবে থাকো মন, যিশু করেন তোমায় সুরক্ষণ। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো হে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো হে মন। ওহে প্রেম কর, স্বর্গ দিবাকর, নম মম সহ বহু অনুক্ষণ। ওহে প্রেম কর, স্বর্গ দিবাকর, মম সহ রহ অনুক্ষণ। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ও হে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ও হে মন। স্বর্গীয় কিরণে আত্মা বরিশনে দীপ্ত কর দাসের জীবন। স্বর্গীয় কিরণে আত্মা বরিশনে তৃপ্ত কর দাসের জীবন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। উদিল তপন তম বিনাশন, জাগো জাগো ওরে মন। জাগো জাগো ওরে মন, জাগো জাগো ওরে মন।